এই গল্পে দৃশ্যিত সমস্ত ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবের সাথে কোনো মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়।
ফুড ব্লগ এখন যেন একটা ট্রেন্ডিং টপিক হয়ে গেছে, আর সেই ট্রেন্ডের স্রোতে গা ভাসিয়ে দিয়ে লাভটা ভালোই হয় দেখলাম। গতকাল রাতেই ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও হঠাৎ সামনে এসে পড়ল। এক ভদ্রলোক শিয়ালদা স্টেশনের পাশেই একটা বাজার সংলগ্ন এলাকায় ফুটপাতে একটা পরোটার দোকান খুলে বসে আছে। দোকানের বর্তমান হেডলাইন এবং নেট জগতের হট টপিক,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা। যাতে হয় না রেলের টিকিট, তিরিশ টাকা। আরে দাদা, পয়সা পরে দেবেন, আগে খাবারটা নিন।
ভদ্রলোকের নাম রাজু। ভদ্রলোক পরোটার নাম দিয়েছেন রাজুদার পকেট পরোটা। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগছিল। সত্যি কথা বলতে ভদ্রলোক এখন এতটাই ভাইরাল যে তাকে নিয়ে ভিডিও করলে ভিউজের বন্যা যেন চোখের সামনে ভেসে উঠছিল। ভদ্রলোক ভোর ছটায় দোকান লাগায়, আর তখন থেকেই দোকানে খরিদ্দারের লাইন লেগে যায়। তাই সেই হট টপিক নিয়ে যদি আমায় এখন ভিডিও করতে হয় তাহলে আমাকে রাত্রি দুটো আটান্নর বনগাঁ টু শিয়ালদা লোকাল ধরতেই হবে। আর দেরি করলাম না, রাতে ঘুমোলে চলবে না। সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে রাত দুটোর মধ্যে আমার বাইকটা নিয়ে পৌঁছে গেলাম বনগাঁ স্টেশনে। গ্যারেজে বাইকটা রেখে দিয়ে টিকিট কেটে নির্দিষ্ট ট্রেনে গিয়ে বসে পড়লাম। পুরো স্টেশনটা একেবারে ফাঁকা, শুধুমাত্র গুটি কয়েক চায়ের দোকান তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। যথাসময়ে ট্রেন ছাড়ল। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে এসে এগিয়ে গেলাম সেই মার্কেটটার দিকে। রাজুদা কোন জায়গাটাতে বসে তা তো জানি না। আশেপাশে বেশ কিছু দোকানদার তাদের দোকান খুলে বসে পড়েছে। এক ফুলের দোকানে গিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলাম, দাদা এখানে সেই ভাইরাল রাজুদা কোন জায়গাটায় দোকান দেয়? একটু সামনে এগিয়ে যান, মিনিট দুয়েক লাগবে। ঘড়িতে টাইম দেখলাম পাঁচটা তিরিশ। এতক্ষণে রাজুদা ঠিক চলে এসেছে। দেরি না করে একটু জোরে পা চালিয়ে এগিয়ে গেলাম। পাঁচ মিনিট ধরে হেঁটেই যাচ্ছি, কোথায় সেই ভাইরাল রাজুদার পকেট পরোটার দোকান? না, এভাবে আর কতক্ষণ হেঁটে বেড়াবো। সামনেই এক ভদ্রলোক দেখলাম এদিকেই হেঁটে আসছে, হাতে বাজারের ব্যাগ। জিজ্ঞেস করলাম, দাদা এখানে রাজুদার দোকানটা কোন দিকে? কোন রাজু? পরোটার দোকান? হ্যাঁ হ্যাঁ, আপনি তো ছাড়িয়ে চলে এসেছেন। ছাড়িয়ে চলে এসেছি? না, কথাটা ঠিক হজম হলো না। অলরেডি পৌনে ছটা বাজে, তাহলে কি রাজুদা আসবেন না? আপনি আসুন আমার সাথে, আমি ওইদিকেই যাচ্ছি, আপনাকে দেখিয়ে দেব। লোকটার সাথে বেশ কিছুটা আসবার পরে একটা জায়গা দেখিয়ে দিয়ে লোকটা বলল, এই জায়গাতেই বসে রাজু, কিন্তু এতক্ষণে তো চলে আসবার কথা, আসবে কিনা দেখুন। বলেই লোকটা এগিয়ে গেল সামনের দিকে। আমি কি আর করি, রাস্তার পাশে ফুটপাতের ওপর বসে অপেক্ষা করতে থাকলাম। আরও ঘন্টাখানেক কাটল। ঘড়ির কাঁটায় প্রায় সাতটা বাজে। তাহলে আজকে কি আর আসবে না সেই রাজুদা? না, রাতের ঘুমের পাশাপাশি দিনটাই মাটি হয়ে গেল। বাড়ি ফিরে এলাম। দুপুরটা ঘুমিয়েই কাটালাম। বিকেলে শিবুদার চায়ের দোকানে এসে বসলাম। বিকাশ বলল,
কিরে সোমু, তোর চ্যানেলের খবর কি?
আর বলিস না। বিকাশকে সমস্ত ঘটনাটাই খুলে বললাম।
লেটেস্ট কেস ভাই। এই জন্যই বলে যার বিয়ে তার হুঁশ নেই, আর পাড়া পড়শি রাত জেগে পাবজি খেলছে।
মানে?
মানেটা ঠিক কি তা আমিও জানি না। তা কি করবি ভাবলি?
দাঁড়া এক মিনিট। হ্যালো, হ্যাঁ বলছি, কে বলছেন? হ্যাঁ আমি ফুড ব্লগ করি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ করে দেবো, নো প্রবলেম। কুড়ি হাজার টাকা, আর ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে দাদা, আর বাকি ফিফটি পার্সেন্ট দোকান ভিজিট করে শ্যুট কমপ্লিট করবার পর। আর বাকি ভিডিও আপলোড হবার পর যা রিচ হবে সেটাতে আমরা কোনো গ্যারান্টি দিই না। আচ্ছা, কবে নাগাদ বলছেন? হ্যাঁ আমি আজ ফ্রি আছি, আজকে করলেও সমস্যা নেই। আচ্ছা লোকেশনটা বলুন। ওকে ডান, আপনি তাহলে অনলাইনে পেমেন্টটা করে দিন এই নাম্বারেই।
কি ব্যাপার ভাই, কে?
গুমা থেকে এক ভদ্রলোক ফোন করলেন, তার দোকানের প্রমোশন করতে হবে।
ওহো, সেলিব্রিটি।
আরে কি যে বলিস না, আসলে এই ফুড ব্লগারদের কাজটাই তো এটা, ভালো খাবারের রিভিউ দিয়ে সেটাকে প্রমোট করা। কিন্তু আজকাল ফুড ব্লগিং এর নামে যে সমস্ত নোংরামি হচ্ছে তার কি বলবো।
থাক, চুপ কর, তুইও কিছু কম যাস না।
কি করব বল, স্রোতের সাথে গা ভাসাচ্ছি আর কি। যাকে বাদ দে, এখন যেতে হবে গুমা। অলরেডি পাঁচটা কুড়ি বাজে, ছটা আঠাশে ট্রেন। বলছি তুইও চল না আমার সাথে, মজা হবে বেশ। এমনিতেই প্রমোশন, অতএব ফ্রিতে খেয়ে আসতে পারবি।
না রে, আমার হবে না, আমার আজ একটু কাজ আছে, রাতে ব্যারাকপুর যাব। যদি বলিস তো আমি আমার কাজ মিটিয়ে গুমা পৌঁছে যাব, তারপর ওখান থেকে একসাথে আসা যাবে।
ওকে ডান, আমার হয়ে গেলে আমি স্টেশনে তোর জন্য ওয়েট করবো খন, আর তুই গুমা ঢুকে আমায় একটা কল করিস।
Okay bro, by the way, দোকানটা গুমার কোথায়?
বেশি দূরে না, বলল তো স্টেশন থেকে বেরিয়ে ডান পাশে রাস্তা দিয়ে মিনিট পাঁচেকের হাঁটা পথ। দোকানের নাম রাজবাড়ি হোটেল।
ঠিক আছে তাহলে বেরিয়ে পড়, আর দেরি করিস না।
গুমায় যখন ট্রেনটা থামলো তখন সন্ধ্যা সাতটা পনেরো বাজে। স্টেশন থেকে বেরিয়ে ভদ্রলোকের কথা মতো ডান পাশের রাস্তাটা ধরলাম। মিনিট দশেক হেঁটে এলাম, তবে রাজবাড়ি হোটেল নামে কোনো হোটেল চোখে পড়ল না। ভাবলাম আবার সকালের মতো কি দোকানটা পেছনে ফেলে চলে এলাম নাকি? কাউকে জিজ্ঞেস করব। দেখলাম সামনে দিয়ে একটা লোক এগিয়ে আসছে। তাকে জিজ্ঞেস করলাম, দাদা এখানে রাজবাড়ি হোটেলটা কোথায় বলতে পারবেন? লোকটা আমায় একবার আপাদমস্তক দেখে নিয়ে বলল,
আপনি সোমনাথ রায়?
ভদ্রলোকের গলার আওয়াজ শুনে বুঝলাম ইনিই বিকেলে আমায় ফোন করেছিলেন। বললাম, হ্যাঁ আপনি আমাকে বিকেলে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমার সাথে আসুন।
ভদ্রলোকের সাথে কিছুটা এগিয়ে গেলাম। বাদিকে একটা গলি মতো রাস্তা চলে গেছে। গলিটায় অন্ধকার খাখা করছে। ভদ্রলোক সেই গলির মধ্যে ঢুকে পড়লেন। আমিও তার পেছন পেছন এগোলাম। কিছুটা এগিয়ে ভদ্রলোক একটা দোকানের সামনে এসে দাঁড়ালেন। একটা টিনের ছাউনি দেওয়া ছোট্ট দোকান। দোকানের সামনে একটা সম্ভবত ষাট ওয়াটের বাল্ব জ্বলছে।
এটাই আমার দোকান, আসুন ভেতরে আসুন।
একবার চারদিক তাকিয়ে দেখলাম রাস্তায় জনপ্রাণীর চিহ্ন মাত্র নেই।
কি হলো, আসুন।
হ্যাঁ আসছি।
ব্যারাকপুর থেকে কাজ মিটিয়ে ফিরতে ফিরতে বেশ লেট হয়ে গেল। গুমায় যখন নামলাম তখন দশটা দশ। এতক্ষণ সোমনাথ আছে কিনা জানিও না। ট্রেনে এতটাই ভিড় ছিল যে ফোন করার সুযোগ হয়নি। তবে সোমনাথ যখন বলেছে কাজ মিটে গেলে অপেক্ষা করবে, তখন নিশ্চয়ই অপেক্ষা করবে। স্টেশনের বাইরে এসে ফোন করলাম সোমনাথকে। সুইচ অফ বলছে। কি ব্যাপার? শুটে আসলে সোমনাথ সবসময় ফোনটা ফুল চার্জ দিয়ে নিয়ে আসে, তাহলে সুইচ অফ থাকবে কেন?
তাহলে কি এখনো শ্যুট কমপ্লিট হয়নি? শ্যুট করার সময় ও ফোনটাকে এয়ারপ্লেন মুড করে রাখে। আরও কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করলাম, তারপর আবার ফোন করলাম। ফোনটা এখনো সুইচ অফ বলছে। ঠান্ডাটাও পড়েছে খুব। মোবাইল ডেটা অন করতেই একটা মেসেজ এলো হোয়াটসঅ্যাপে, সোমনাথের মেসেজ। লাইভ লোকেশন সেন্ড করেছে, আর তার নিচে আর একটা মেসেজ, সেভ মি। মেসেজটা পড়ে চমকে উঠলাম। সোমনাথ কি তাহলে কোনো বিপদে পড়েছে? না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলে চলবে না। লাইভ লোকেশন ধরে এগোতে লাগলাম। কিছুক্ষণ পরে একটা টিনের ছাউনি দেওয়া দোকানের সামনে এসে দাঁড়ালাম। লোকেশনটা এখানেই দেখাচ্ছে। দোকানের সামনে একটা ব্যানারে দোকানের নাম লেখা আছে, রাজবাড়ি হোটেল। হ্যাঁ, এই দোকানটাতেই তো সোমনাথের আসার কথা। আর কিছু না ভেবে ঢুকে পড়লাম দোকানটার ভেতরে। ঘুটঘুট করছে অন্ধকার, কেউ কোথাও নেই। কেউ আছেন? সোমনাথ? সোমু? যখন জ্ঞান ফিরল তখন দেখলাম পাশে একটা চেয়ারে সোমনাথ বসে আছে। ওর হাতটা পিছন থেকে বাঁধা। আমারও একই অবস্থা। এগুলো কি হচ্ছে সোমনাথ?
জানি না, যদি বেঁচে ফিরি তাহলে সব বলবো। তবে ভাই, আজ বিকেলে যে আমায় ফোন করেছিল, সে সে মানুষ না ভাই, সে মানুষ না।
মানে?
একটা হাসির শব্দে ঘরটা কেঁপে উঠল। সামনেই দাঁড়িয়ে আছে সেই পিশাচটা।
তোদের মতো কিছু ফুড ব্লগারদের জন্যই আজ আমার এই অবস্থা। আমিও একসময় খুব ভাইরাল হয়েছিলাম। প্রতিদিন শয়ে শয়ে লোক আসতো আমার দোকানে, কিন্তু কাস্টমারের চেয়ে ভ্লগারদের সংখ্যাই ছিল বেশি। তাদের কথার উত্তর দিতে গিয়ে আমি কাস্টমারদের সামলাতে পারতাম না। আমি তো এরকম ভাইরাল হতে কোনোদিনও চাইনি, শুধু চেয়েছিলাম ব্যবসা করে পরিবারের মুখে অন্ন তুলে দিতে। বিভিন্ন লোকে নানান রকম বাজে কথা বলতে লাগলো, সেসব যেন আলপিনের মতো বুকে এসে বিঁধত। শুধু আমার উপর দিয়ে হলেও ঠিক ছিল, কিন্তু লোকজন তখন আমার পরিবারের লোকদেরও উল্টো পাল্টা কথা বলতে লাগলো। আমার তেরো বছরের ছোট্ট মেয়েটা স্কুলে যাওয়া বন্ধ করে দিল। সারাদিন বাড়ি বসে কান্নাকাটি করত।
একদিন খুব রাগ হয়ে গেল। সেদিনও দোকানে ভ্লগারদের ভিড়। আমি পরিষ্কার বলে দিলাম, আজ থেকে দোকানে ভ্লগ করা পুরোপুরি বন্ধ। তারপর শুরু হলো নতুন কথা, আমার নাকি অহংকার হয়ে গেছে, যাদের জন্য আমি ব্যবসা করে খাচ্ছি আমি নাকি তাদের পাত্তাও দিই না। কিন্তু আমার ব্যবসায় তারা কি সাহায্য করেছিল? স্বার্থ ছাড়া তো একটা গাছের পাতাও ঝরে পড়ে না। তারাও নিজের স্বার্থে ভিডিও করত। এরপর ধীরে ধীরে দোকানে লোকজন আসা কমতে শুরু করলো। একসময় পুরোপুরি বন্ধ হয়ে গেল দোকান। কি দোষ করেছিলাম আমি? বাধ্য হয়েছিলাম আত্মঘাতী হতে, সব তোদের জন্য।
কথাগুলো যেন গালে সপাটে চড় মারল। নিজের স্বার্থে কাউকে ভাইরাল করতে গিয়ে যে শেষে আমরাই ভাইরাসের কাজটা করে ফেলি। আমাকে আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? কিসের ক্ষমা? তোদের কোনো ক্ষমা নেই।
দেখলাম সেই অশরীরী দুহাত প্রসারিত করে এগিয়ে আসছে আমার দিকে।
দাঁড়াও বিশ্বদা,
একটা পরিচিত গলার শব্দে থমকে গেল সেই অশরীরী। পাশে তাকাতেই দেখলাম দাঁড়িয়ে আছে রাজুদা।
ওদের ছেড়ে দাও বিশ্বদা, সবাই তো আর একরকম নয়। কিছু নোংরা ফুড ব্লগারদের জন্য সবাইকে দোষারোপ করাটা উচিত নয়।
তুই চুপ কর রাজু, এও সেই নর্দমার কীট, একে আমি আজ শেষ করে দেব।
আমার জন্য না হয় ছেড়ে দাও ওদের। ভগবানও সবাইকে দ্বিতীয়বার সুযোগ দেয় বিশ্বদা, আর একটা সুযোগ দিয়েই দেখো না কি হয়।
আমায় ছেড়ে দিন, আমি আর কোনোদিনও ফুড ব্লগিং করব না। আমি এসব ছেড়ে দেব, সত্যিই ছেড়ে দেব।
না, ছাড়বে না, অবশ্যই তুমি ফুড ব্লগ করবে। তোমার জন্য যদি একটা মানুষের ভালো হয় তাহলে সেটা এমনিই একটা আশীর্বাদ। ফুড ব্লগ করো, কিন্তু এটা মাথায় রেখে তোমার জন্য যেন আর একটা মানুষের ক্ষতি না হয়। যাও, তোমরা চলে যাও।
কিন্তু রাজুদা, তুমি জানলে কি করে যে আমরা এখানে এইভাবে বিপদে পড়েছি?
তুমি যখন এই গলিতে ঢুকলে তখনই আমি তোমাকে দেখেছিলাম। আমার তখনই সন্দেহ হয় এই গলিতে সন্ধ্যার পর কেউ আসে না, গলিটার দুর্নাম আছে। তারপর যখন দেখলাম ওই দাদাও ঢুকলো, তখন সন্দেহটা যেন ঠিক মনে হলো। বুঝলাম কিছু একটা গোলমাল আছে, আর মানুষ হয়ে মানুষের সাহায্য করাটা মানুষের কর্তব্য। তোমাদের বাড়ি কোথায়?
বনগাঁ।
তাড়াতাড়ি বেরিয়ে পড়ো তাহলে, শেষ ট্রেন আসতে আর পনেরো মিনিট বাকি।
স্টেশনে আসতেই ট্রেনটা পেয়ে গেলাম। কামরাটা একদম ফাঁকা। বিকাশ বলল,
এবার বলতো কি হয়েছিল?
একবার স্মৃতি হাতড়ে গুছিয়ে নিলাম ঠিক কি কি ঘটেছিল আমার সাথে।
তারপর বললাম, তেমন কিছুই না, बड़े बड़े शहरों में ऐसी छोटी छोटी बातें होती रहती है।
আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এখন আরো একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।